হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো আমি আজ যখন ঘুম থেকে উঠলাম তখন ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে ওই সাড়ে পাঁচটা মতো। আর আজ জানো তো একদম সকাল সকাল উঠে স্নান করেছিলাম, কারণ হচ্ছে আজ একটু পুজো দিতে যাবো আর কি, তাই। তো তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো আমরাও বেশ ভালো আছি, আর আজকের দিনটা আমাদের বেশ ভালোই কেটেছে। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। I hope আমার আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম আজ আমরা পুজো দিতে যাব, আজ অ্যাকচুয়ালি আমরা যাব মহাবীরের মন্দিরে, মানে হনুমানজির মন্দিরে আর কি পুজো দিতে। তো কেন পুজো দিতে যাব সেটা তোমাদেরকে বলছি, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তারপরে জানবে। তো দেখো এখানে আমি ঘুম থেকে উঠে প্রতিদিন যেটা কাজ করি, ঘুম থেকে উঠে চোখে মুখে একটু জল দিয়ে তারপর ব্রাশ ট্রাশ করে একটু জল খেয়ে নিলাম। আর এটা আমি প্রতিদিনই খাই, ধরো দু থেকে তিন গ্লাস মোটামুটি জল খাই আর কি। খাওয়া দাওয়া করে একদম সকাল সকাল আমি স্নানটাও করে নিলাম, কারণ হচ্ছে ওই যে বললাম মন্দিরে যাব পুজো দিতে, একদম সকাল সকাল স্নানটা করে প্রথমে আমি ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম। আর ঘরের ঠাকুরের পুজো দিয়ে তারপর কিন্তু আমি গিয়েছিলাম হনুমানজির মন্দিরে। তো কেন পুজো দিতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। অ্যাকচুয়ালি আমাদের যে নতুন গাড়িটা নেওয়া হয়েছে, গাড়ি বলতে বাইক আর কি, তো সেটারই পুজো দিতে যাবো আর কি। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো যারা আমার ভিডিও দেখো যে আমাদের আগের একটা বাইক ছিল, তো সেই বাইকটা অ্যাকচুয়ালি আমরা বিক্রি করে দিই নতুন আরেকটা বাইক নেওয়া হয়েছে। কারণ হচ্ছে আগের বাইকটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু অ্যাক্সিডেন্টটা অনেক বড়ই হয়েছিল, কিন্তু কি বলবো ভাগ্যটা ভালো যার কারণে মানে মানুষের কিছু হয়নি, শুধু গাড়িটা গাড়িটাতেই মানে অনেকটা লেগেছে আর কি, অনেক জোরে লেগেছে, মানে গাড়ির বলতে পারো পুরো পার্টসগুলো একদম মানে খারাপ হয়ে গেছে। গাড়িটা ঠিক করা হয়েছিল, তারপরও কিন্তু আজ এটা খারাপ হচ্ছে, কাল ওটা খারাপ হচ্ছে, মানে গাড়িটার সাথ দিচ্ছে না আর কি, মানে <laughs> ভালোভাবে চলছে না। তো তাই বলে আমরা ভাবলাম যে গাড়িটা বিক্রি করে দিয়ে আরেকটা নতুন গাড়ি নেওয়া যাক, আর না হয় কিন্তু মানে গাড়িটা দিয়ে মানে একদমই মানে ভালো যাচ্ছে না আর কি, একটা কথাই বলতে গেলে। তো তারপর আমরা ওই গাড়িটা বিক্রি করে দিয়ে আরেকটা নতুন গাড়ি নিয়েছিলাম আর কি। আর ওই গাড়িটার পুজো দেওয়ার জন্যই আমরা হনুমানজির মন্দিরে গিয়েছিলাম। আর মেন কথা হলো একবার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর না মানে কেমন যেন একটা লাগে সেই গাড়িটা চালাতে, মনে যেন একটা আতঙ্ক কাজ করে, একটা যেন ভয় লাগে আর কি। আর আমাদের গাড়িটা কী হয়েছে জানো তো, হঠাৎ হঠাৎ কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যায়, নানান সমস্যা করে আর কি, তাই বলেই আমাদের গাড়িটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এদিকে গাড়ির পুজো দিতে যাওয়ার জন্য আমরা ডেটের পর ডেট গুনছি, বাট আমাদের যাওয়াই হচ্ছে না। কেন জানো তো, মানে আমার ছুটি মিললে ওর ছুটি মিলছে না, আর ওর ছুটি যদি ও যদি ছুটি পায় তাহলে আমি ছুটি পাচ্ছি না, মানে দুজনের ছুটি মিলিয়ে আর হচ্ছে না আর কি। এদিকে দেখো গাড়ি কেনার আট দশ দিন মতো হয়ে গেছে, আর আজই আমাদের সময় হলো আর কি, মানে দুজনের ছুটি একসাথে মিলছে না আর যাওয়াই হচ্ছে না আমাদের। তো আজ যাচ্ছি আমরা। তো এখানে দেখো প্রথমে ঘরের ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম। তো যে কোনো জায়গায় পুজো দিতে যাওয়ার আগে আমরা সবাই কী করি যে ঘরের ঠাকুরকে প্রথমে পুজো করে তারপরেই আমরা মন্দিরে যাই। তো সেই নিয়ম মতে ঘরের ঠাকুরকে স্নান টান করে প্রথমে পুজো দিয়ে দিলাম। আর ঘরে একটু বাইকটাকে মানে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে একটু মানে কি বলবো ঘরে আর কি একটু বাইকটাকে পুজো দিয়ে দিলাম। তারপর ওই বাইকটা নিয়ে আমরা মন্দিরে গেলাম। দেখো মন্দিরে না গেলে মনটাই শান্তি হয় না আমাদের, আমরা নিজে নিজে কি পুজো করবো আর কি, সেটাই ভেবে আর কি নিজে তো যতটুকু পারলাম করলাম, তারপর বাইকটাকে নিয়ে একটু গেলাম মন্দিরে। তো দেখো ফাইনালি আমরা বাইকটাকে ঘরে পুজো করে তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে, মানে মন্দিরে যাবো আর কি বাইকটাকে পুজো করাতে। আমি এবং আমার হাজব্যান্ড দুজন বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি যখন ঘরের ঠাকুরকে পুজো দিয়েছিলাম তখন কত সুন্দর সুন্দর ফুল দিয়ে আসনটা ভরেছি। আর অন্যদিন কী হয় জানো তো, ওই যে একটু লেট হয়ে যায় উঠতে, আর একটাও কিন্তু ফুল পাওয়া যায় না। আর আজ জানো তো ওই নীল অপরাজিতাটাও পেয়েছিলাম আর কি, আমাদের কাছে ফুটে কিন্তু ফুলগুলো পাওয়া যায় না আর কি, সকাল সকাল লোকে এসে নিয়ে যায়। আর আজ মহাদেবের সামনে কিন্তু দেখবে তোমরা একটা নীল অপরাজিতাও দিয়েছিলাম, একটা নয় দু তিনটা মতো ফুটেছে আর কি, এনে দিয়েছিলাম। আর জানো তো মহাদেবের আরেক নাম কিন্তু নীলকণ্ঠ, তোমরা নিশ্চয়ই জানো, জানি না আমি ভুল বললাম নাকি কি বললাম। আর মহাদেব কিন্তু নীল ফুলে খুব সন্তুষ্ট হন, তাই বলে আমি একটা নীল অপরাজিতা মহাদেবের সামনে দিয়েছিলাম। আর বেশ সুন্দর হয়েছিল না আসনটা, তোমরা একটু দেখবে। আর এখানে দেখো আমি মন্দিরে এসে ঢুকেই প্রথমে পণ্ডিতজিকে বললাম যে আজ আমরা একটু গাড়িটা পুজো করাবো। তখন পণ্ডিতজি বললেন হ্যাঁ একটু অপেক্ষা করো, আর একজন মহিলা যে দেখতে পাচ্ছ আমার সামনে, প্রথমে ওনার পুজোটা সেরে তারপর আমাদেরটা করাবেন আর কি। তো আমি এদিকে ধূপ টুপ জ্বালিয়ে ঠাকুরের সামনে মানে হনুমানজির সামনে দেখিয়ে তারপর এবার গেলাম মহাদেবের সামনে। মহাদেবকে একটু দেখিয়ে পুরোটা মন্দির একটু প্রদক্ষিণ করে নিলাম আর কি, ভালো করে প্রণাম করে। এবার এক সাইডে আছে রাম সীতা, তো রাম সীতার এখানে দেখিয়ে তারপর আমি ধূপগুলো বাইরে দিয়ে আসলাম। আর এটা যেন প্রত্যেকটা মন্দিরেই এখন নিয়ম আছে যে ধূপগুলো ভিতরে রাখা হয় না, মম বলো ধূপ বলো, তো ওগুলো ঠাকুরের সামনে দেখিয়ে তারপর বাইরে একটা জায়গায় রেখে দেওয়া হয় আর কি। আর এখানে দেখো মহাদেবের ষাঁড় কি সুন্দর বসে বসে লেজ নাড়ছে। তো এবার ওই মহিলার মানে পুজোটা দেওয়া শেষ আর কি। তো এবার বললেন যে চলো এবার তোমাদের গাড়িটা পুজো করে দিই। আর গাড়িটা একটু দূরে ছিল আর কি, বললেন আর একটু কাছে আনার জন্য, তারপর কাছে এনে আর গাড়ির মানে পুজোটা করে দিলেন আর কি। তো যেটা যেটা করতে হয় এখানে ওই যে যেটা কী বলে স্বস্তিক না কি বলে যেটা চিহ্নটা, সেটা এঁকে তারপরে একটু এই হনুমানজির যেটা জল হয় সেটা দিয়ে সেটা দিয়ে একটু ফুল টুল দিয়ে দিলেন আর কি, মোটামুটি পুজোটা হয়ে গেল। আর এখানে দেখো বজরংবলীর কি সুন্দর একটা মূর্তি আছে, যেটাকে একটা গ্লাসের ভিতরে রাখা হয়েছিল আর কি, খুব সুন্দর লাগছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপর গাড়ির পুজোটা শেষ করে এসে আমরা দুজনে প্রণাম করে নিলাম, তারপর একটু প্রসাদও নিলাম। আর সবশেষে ঘরের জন্য একটু ফুল আর প্রসাদ দিয়ে দিলেন পণ্ডিতজি আমাদেরকে। আর জানো তো এই মন্দিরটাতে কিন্তু আমি আজ প্রথম এসেছি, আর কোনোদিনও কিন্তু এই হনুমানজির মন্দিরটাতে মানে আমার আসা হয়নি বা আসেনি আর কি। আর আজ এসে কিন্তু জানো তো মনটা বেশ ভালো লেগেছিলো। যে কোনো মন্দিরে দেখবে যাওয়ার পর কী হয় জানো তো, মনটা কিন্তু বেশ শান্তি লাগে, বেশ ভালো লাগে আর কি। তো প্রথম এসেছি, সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে মন্দিরটাতে এসে।
আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিও তো। তারপর ঘরে গেলাম, ঘরে গিয়ে আজ আমরা অ্যাকচুয়ালি নিরামিষই খেয়েছি, যেহেতু মন্দিরে এসেছি আর কি, তাই বলে নিরামিষ খেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড খেয়েছিল ডালিয়া আর আমি খেয়েছিলাম রুটি, সাথে বানিয়েছিলাম মটর সবজি আর ছিল পনিরের সবজি, দেখতেই তো পাচ্ছ। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের হয়ে গেল, হয়ে গেল বলতে চলছে আর কি। তো তোমাদের সকালবেলা কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল সেটা জানাবে। আর আমরা যে খেতে বসেছি তখন বেলা মোটামুটি বাজে দশটা সাড়ে দশটা হবে, তার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এসে খাওয়া দাওয়া এবার হয়ে যাচ্ছে। আর তোমাদের আজকে সকালবেলা কী দিয়ে খাওয়া দাওয়া হলো পারলে একটু কমেন্টে জানাবে। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। আর ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো আজকের মতো সবাইকে টাটা।